দেখো দেখো কীর্তি, রমজান মাস, তোমরা বসিয়ে অনেক সিগারেট খাওয়া নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
খুশির পয়গাম এলো মুমিনের ঘরে, আরশ বেলো।
ভাই হুজুর আসছে রে, তাড়াতাড়ি খাও রে, তাড়াতাড়ি খাও, হুজুর আসছে রে।
আসুক হুজুর আসুক।
এই অনেক দূর আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাও যাও যাও, ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো না?
ধরো।
দেখো দেখো কীর্তি, রমজান মাস, তোমরা বসিয়ে অনেক সিগারেট খাওয়া নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে? বসো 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 বসো। ভালো আছেন না?
আছি ভালো।
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তাহলে ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
তোমরা কি জানেন যে এই মাসটা কি মাস?
রোজার মাস।
রোজার মাস, এটা তো ভালো জানেন।
হ্যাঁ রোজার মাস।
এই রমজান মাসে একটু বাচ্চা রোজা করে, আর তোমরা এখানে বসে বিড়ি খাইতেছো, এটা কি তোমার ঠিক হয়েছে?
এটা ঠিক না, রোজার মাসে তো থাকা ঠিক না।
আমি তো তোমার এই মসজিদের ইমামতি করি চোদ্দ বছর, চোদ্দ বছর থেকে তোমার মসজিদের ইমামতি করি আমি, একটা দিন দেখলো না তোমরা মসজিদে নামাজ পড়ছেন। আর একটা রমজান মাস, সেই মাসে তোমরা বসিয়া এখানে সিগারেট খাইতেছেন। তাই দাদা, আপনি এটা কেমন ধরনের মানুষ? আপনি একটা মুরব্বী মানুষ, আপনার এক পা কবরে গেছি, আপনি বসে এখানে ছেলে মেয়ে নিয়ে আপনি সিগারেট খাইতেছেন, এটা আপনার ভেবে?
কি করবেন
এই যে কথা হলো একটা রমজান মাসের দিন ছোট বাচ্চা বন্ধু রোজা করে।
হোক, এটা তো ভুলে, এটা তো ভুলে হয়ে গেছে।
হ্যাঁ কালকে কালকে আল্লাহ কথা ছেলে রোজা ধর্ম।
আরে ছেলে, মানুষের সম্মান দেওয়া শেখো। চাচার বয়সে বয়সের লোকের সাথে তুমি বসে সিগারেট খাইতেছো,
হঠাৎ করে খাচ্ছি।
এক থাপড়ে সই করে নিয়ে পারে।
মানুষের সম্মান দেয় না, কি যুগ আইলো। হ্যাঁ, ছোট বাচ্চা মধ্যে রোজা করে।
কথাটা ঠিক বা।
হ্যাঁ,
যাই হোক হুজুর, ভুল হয়ে গেছে আমার,
যাই হোক হুজুর, ভুলে গেছে, আমার ক্ষমা করে দেন।
এ পারবে, তাইলে এই রমজান মাস তে বাবা
হ্যাঁ
আপনি তো অনেক বড় অন্যায় করে ফেলাইছেন, কারণ আপনি একটা বাবার বয়সে বয়স, আর এই ছেলেটা আপনি বসে সিগারেট খাইতেছেন, এটা কিন্তু আমার ঠিক হয়নি।
আরে বাবা আমি বসে আছি ভাই, এরা শর্ট করে আসি কিনা বসে গেলে আমি তো কিছু করারও পাই নাই।
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে ভুল হয়েছে।
হ্যাঁ
তে কাল দেখি আপনার আমি যেন মসজিদে দেখি নামাজ কালাম পড়বেন, আর কাল দেখি রোজা রাখবেন, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক হয়েছে, যা হওয়ার হোক। যাই।
এসেছে এসেছে মাহে রমজান, আহলান সাহলান প্রিয় রমজান, এসেছে এসেছে।
কি অবস্থা রমজান মাসি দিন, আর এরা বসিয়ে কি শুরু করছি। আহ আরে আল্লাহ, এদেরকে হিদায়াত দান করে দাও। যাই মসজিদে যাই। খোলাই হয়েছে।
খুশির পয়গাম এলো মুমিনের ঘরে।